নমস্কার সবাইকে, আমি Aurnab Ray from Sir Salimullah Medical College, Dhaka. Welcome to NextGen Academy. আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে medical second time preparation guideline. তো HSC 2024, তোমরা যারা প্রথমবার মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরে কোনো কারণে মিস করেছো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা সেকেন্ড টাইম, আমরা জানি যে সেকেন্ড টাইম প্রিপারেশন আসলেই বেশ টাফ একটা প্রসেস এবং বেশ রিস্কি একটা ইনভেস্টমেন্ট, তাই না? এটা মানাই লাগবে। বাট এই টাফ প্রসেসটাকে কীভাবে আরেকটু সহজ করা যায় তোমার জন্য, কীভাবে তোমার অ্যাডমিশন জার্নিটা আরেকটু স্মুথ করা যায়, সেজন্য হচ্ছে আজকের এই ভিডিও সিরিজ। এই ভিডিও সিরিজে আজকের প্রথম ভিডিওতে আজকে আমি আমার জার্নিটা সম্পর্কে একটুখানি বলবো, যেখানে আমি কীভাবে সেকেন্ড টাইম দিয়ে সলিমুল্লাতে পেয়েছি এবং হচ্ছে আমার ভার্সিটি প্রিপারেশন কেমন ছিল বা কীভাবে আমি ভার্সিটি প্রিপারেশন নিয়েছিলাম সেগুলো নিয়ে টুকটাক একটু আলোচনা হবে। সেই সাথে থাকবে কিছু বেস্ট রেজাল্টস, যে রেজাল্টগুলো দেখে তুমি ইন্সপায়ার্ড হবা, তোমার যে রেজাল্টগুলো দেখে তুমি বুঝতে পারবা যে কেন তোমার সেকেন্ড টাইম মেডিকেল নেওয়া প্রিপারেশন নেওয়া উচিত, সেটা তুমি বুঝতে পারবা। তো সেগুলো হচ্ছে আমরা আজকে আলোচনা করব। তো let's get started. প্রথমে হচ্ছে আমি আমার জার্নি সম্পর্কে একটুখানি বলি। আমি 24-25 সেশনে ঈশ্বরের অশেষ কৃপায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পাওয়ার গৌরব অর্জন করেছি। আমার এই জার্নিতে সবথেকে বড় ভূমিকা ছিল ঈশ্বরের আশীর্বাদ, দেন আমার বাবা মা, তাদের ইনভেস্টমেন্ট বা তাদের হচ্ছে বিশ্বাস আমার উপর, প্লাস তাদের ইন্সপায়ার করা আমাকে, সব কিছু মিলিয়ে আমার এতদূর আসা শুধুমাত্র আমার বাবা মায়ের কারণেই। তো আমার জার্নিটা যদি বলি তাহলে বলতে হয় সেই দিন থেকে যেদিন আমি চান্স মিস করি। আমার মিস করার পিছনে সবথেকে বড় কারণ ছিল নার্ভাসনেস। এক্সাম হলে গিয়ে আমি অনেক বেশি নার্ভাস হয়ে যাই। একদম সহজ সহজ পারার মতন প্রশ্ন যা কোচিং অনেকবার পড়েছি বা পেয়েছি এরকম কোয়েশ্চেন আমি মিস করে আসি, যার কারণে আমার চান্সটা আসলে হয় না অল্প কিছু মার্কের জন্য। আমার মার্কস ছিল 64.5। যাই হোক, চান্স মিস যে হবে এটা আমি বুঝতে পেরেছিলাম এক্সাম দেওয়ার পরে। তো আসলে মানে ওই সময় থেকেই অনেক বেশি অনেক বেশি হতাশ ছিলাম। রেজাল্ট যখন দিল তখন আরও বেশি হতাশ হলাম, কারণ আমি যাদের থেকে মোটামুটি একটু ভালো স্টুডেন্ট ছিলাম আমার ফ্রেন্ড সার্কেলে, তারা হচ্ছে কি বলে রাজশাহী বা হচ্ছে খুলনা মেডিকেল বা সোহরাওয়ার্দী মেডিকেলে চান্স পেয়ে গিয়েছিল, যেটা দেখে আসলে খারাপ লেগেছিল, কারণ তারা হচ্ছে আমার থেকে ব্যাচে একটু কম মার্ক পেত। বাট ওইটা দেখে আসলে খুব খারাপ লাগে এবং সিচুয়েশনটা খুবই খুবই একটা মানে খারাপ সিচুয়েশান। তোমরা এখন এই সিচুয়েশানে আসো আমি বুঝি সেটা, আমিও সেই সিচুয়েশানটা পার করে আসছি। তো ডিপ্রেসড অবশ্যই ছিলাম, অনেক হতাশ লাগতো প্রথম কয়দিন, বাট তারপরেও হচ্ছে গিভ আপ করি নাই। এইটা হচ্ছে সব থেকে একটা বড় গুণ ছিল যে আমি গিভ আপ করি নাই। আমার মেন্টালিটি ছিল এমন যে যা হয়েছে হয়েছে, এখান থেকে হচ্ছে আমি খুব ভালো জায়গায় যেতে পারি এরপরে। আসলেই খুব ভালো জায়গায় যাওয়া সম্ভব, খুব ভালো একটা রেজাল্ট করা সম্ভব, সেটার চেষ্টাই আমি করি। এজন্য হচ্ছে আমি ডেডিকেটেড ছিলাম যে আমাকে ভালো কিছু করতেই হবে। তো এরপরে আমি হচ্ছে আমার প্রিপারেশন নেই, ভার্সিটি প্রিপারেশন নেই।
ঢাকা ভার্সিটির এক্সাম ছিল প্রথমে, তো আমি হচ্ছে ম্যাথ করা শুরু করি। আমার মেইন সাবজেক্ট ম্যাথ ছিল, এই জন্য ম্যাথ হচ্ছে আমি ডিটেলস ম্যাথ করতাম না, জাস্ট টাইপ ওয়াইজ ছোটো ছোটো ম্যাথ করতাম, মানে যেগুলো আর কি কি বলে একদম শর্ট শর্ট ম্যাথ, ছোটো ছোটো যেগুলো আসার মতন type wise math, MCQ practice করতাম, কোয়েশ্চেন ব্যাংক সলভ করতাম সব সাবজেক্টের। তো এইটা করার ফলে আমার ভার্সিটি প্রিপারেশনটা মোটামুটি গোছানো হয়ে যায়। তো তোমরা এখন কীভাবে ভার্সিটি প্রিপারেশন নিবা এটা আমি বলবো এর পরের ভিডিওতে, ওকে? এখন জাস্ট আমার জার্নিটা বলি। তো মোটামুটি একটা প্রিপারেশন, ভালো গোছানো একটা প্রিপারেশন হয়, খুব বেশি ভালো না, মোটামুটি হয় আর কি। তো এরপরে হচ্ছে আমি ঢাকা ভার্সিটিতে চান্স পেয়ে যাই বায়োকেমিস্ট্রি সাবজেক্টে, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকিউলার বায়োলজিতে, যেটা কিনা হচ্ছে বায়োলজি ডিপার্টমেন্টের বলা যেতে পারে থার্ড সাবজেক্ট, মানে ফার্মেসি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের পরেই এটা। তো এই সাবজেক্টটা পাওয়ার পরে সবথেকে বড় যে ক্রাইসিসটা সামনে এসেছিল সেটি হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল এবং রিলেটিভসরা সবাই মিলে বলতো যে ঢাকা ভার্সিটির থেকে তুমি এই সাবজেক্ট নিয়ে খুব ভালো একটা ক্যারিয়ার করতে পারো, চাইলে তুমি খুব ভালো মানে জব পেতে পারো, ওয়াই সেকেন্ড টাইম, কেন তুমি আবার সেকেন্ড টাইম দিবা, তুমি তো এখান থেকে ভালো করতে পারো। বাট আমার প্লাস আমার মা বাবার ইচ্ছা ছিল যে আমি ডক্টর হব এবং হচ্ছে আমার একটা প্যাশন কাজ করতো এই ডাক্তারি প্রফেশনটার প্রতি, যে এটা আসলে অনেক মহান পেশা, একজন মানুষকে কিওর করার, হিল করার মতন যে ক্যাপাবিলিটি, এটা পাওয়া আসলেই অনেক মহান একটা পেশা। তো এই জন্য হচ্ছে আমি ফুললি ডেডিকেটেড হয়ে চেষ্টা করি যে আমাকে মেডিকেলে সেকেন্ড টাইম দিয়ে পেতেই হবে, ওকে? দেন চেষ্টা করার পরে আসলে চান্সটা হয়ে যায় সেকেন্ড টাইমে। তো আমি হচ্ছে ডেন্টালেও চান্স পেয়েছিলাম, বাট ডেন্টাল পড়ি নাই। এটার কারণ হচ্ছে আমাদের সময় মানে 10 কাটা কথা ছিল, মানে আমরা তো জাস্ট পরীক্ষার এক মাস আগে জানতে পারছি যে 3 কাটবে, তাই না, 1-1.5 মাস আগে। তার আগে তো জানতাম যে জেনারেলি সেকেন্ড টাইম দিলে 5 কাটে, আর সরকারি মেডিকেল প্লাস ডেন্টালে ভর্তি থাকলে 10 কাটে। তো এই জন্য আমি ডেন্টালে ভর্তি হই নাই। আর ডেন্টালে ভর্তি না হয় ঢাকা ভার্সিটিতে ভর্তি ছিলাম আমি। তো তারপর থেকে আসলে পড়াশোনা শুরু করি মোটামুটি সুন্দর করে। তো কিভাবে কি পড়ছিলাম বা কিভাবে কি পড়া উচিত, আমার কি কি ভুল ছিল, সেগুলো সম্পর্কে আমি আলোচনা করব নেক্সট ভিডিওতে। আজকে হচ্ছে এখন কিছু রেজাল্টস দেখাই, হ্যাঁ, কিছু বেস্ট রেজাল্ট, যেগুলা দেখে তুমি আসলে বুঝতে পারবা যে তোমার কেন সেকেন্ড টাইম দেওয়া উচিত। তো let's go some glimpses of second time best results. তো দেখো তো কার নাম আছে, ছায়া আপু, তাই না? আমরা অনেকেই চিনি কিন্তু এনাকে, সুমন ছায়া আপু। ইনি হচ্ছে মানে মেডিকেল ভর্তি পরীক্ষায় এবছর 24-25 সেশনে যার টেস্ট স্কোরটা যদি একটু দেখাই আমি, দেখো দেখতে পাচ্ছি আশা করি, টেস্ট স্কোর ছিল কত 90.5, এবং এখান থেকে 3 কেটে 187.5 হয়েছে মেরিট স্কোর। তো সুশোভন বাছার যে প্রথম হয়েছে ওর মার্ক কত ছিল 90.75, আপুর মার্ক কত 90.5। তার মানে যদি 3 না কাটতো তাহলে আপু সেকেন্ডই হতো। অবশ্যই 3 কাটা উচিত, তার পিছনে যুক্তি আছে, আমি সেটাকে ওভারলুক করতেছি না, জাস্ট বললাম যে মানে উনি যদি 3 না কাটতো তাহলে সেকেন্ড হতেন পুরো বাংলাদেশে। তাহলে কতটা ভালো প্রিপারেশন ছিল ওনার, এবং সেখান থেকে উনি কিন্তু হচ্ছে মানে মেরিট তার আসে 33।
তো আরেকটা জিনিস বলার আছে যে নেক্সট জেন আমাদের যে গ্রুপটা, এই গ্রুপের অ্যাডমিন প্যানেলের উনি কিন্তু একজন সদস্য, মানে উনিও হচ্ছে আমরা যারা অ্যাডমিন হিসেবে আছি নেক্সট জেনে তাদের মধ্যে একজন। তো আপুও হচ্ছে মনে হয় second time preparation উদ্দেশ্যে ভিডিও দিবেন, তো তোমরা অবশ্যই দেখবে। বাট এখন হচ্ছে আমি জাস্ট তার রেজাল্টটা দেখালাম যে এই বছরের সেকেন্ড টাইমারদের ভিতরে এটাই সেরা রেজাল্ট, অবশ্যই এটাই সেরা রেজাল্ট, এবং কত ভালো রেজাল্ট তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছো। আচ্ছা, আর ঢাকা মেডিকেলে এবছর মেবি 4 জন পেয়েছে, আমি যতটা খবর পেয়েছি বিভিন্ন মাধ্যম থেকে যে 4 জন ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। এদের ভিতরে আসিফ আছে 95তম second time দিয়ে, এবং হুমায়রা 196তম second time দিয়ে। তো তাদের রেজাল্ট তো আসলে ইনক্রেডিবল, তাই না? আচ্ছা, এরপর আর একটা রেজাল্ট দেখাবো, একটু দেখো। ওকে, দেখো তো তোমরা এনাকে চেনো কিনা। ইনি হচ্ছেন ডাক্তার অনির্বাণ দেবনাথ, মেডিলজির বর্তমান মেন্টর। আমার বাসা হচ্ছে খুলনায় এবং দাদাও খুলনার বাসিন্দা। তো আমি second time প্রিপারেশনটা দাদার ব্যাচেই নিয়েছিলাম। তো অনির্বাণ দেবনাথ ইনি হচ্ছে 2017-18 মেডিকেল সেশনে সারা বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ নম্বর ক্যারি করেছিলেন মেডিকেলে। তো তার নাম্বার ছিল 91.25। এবং তুমি শুনে অবাক হবে যে উনি ছিলেন একজন সেকেন্ড টাইমার। মানুষের একটা ধারণা ছিল যে second time দিয়ে অল্প কিছু মানুষ, 2-4 জন হয়তোবা ঢাকা মেডিকেলে চান্স পায়, এর বেশি ভালো করা সম্ভব না। বাট দাদা সেই জিনিসটাকে ভুল প্রমাণ করে একটা ইনসেন রেজাল্ট করলেন। সেটা হচ্ছে কি, second time দিয়ে মেডিকেলে ফার্স্ট হওয়া, দ্বিতীয় চেষ্টায় প্রথম, অনেকটা এরকম, তাই না? তো সেকেন্ড টাইমে উনার মার্কটা সর্বোচ্চ ছিল সারা বাংলাদেশ মিলায়, এবং সেখানে যদি 5 না কাটতো তাহলে উনিই ফার্স্ট হতেন, বাট 5 কাটার কারণে আসলে 86.25 আসছিল, মেরিট আসছিল 33। তো এই দুটো রেজাল্ট দেখে তোমরা কি বুঝলে বলো তো, যে second time দিয়ে আসলে কিন্তু অনেক ভালো কিছু করা সম্ভব, অনেক অনেক টপ রেজাল্ট করা সম্ভব, তাই না? So why are you giving up? যদি আমরা পারি, যদি অনির্বাণ দাদা এত ভালো করতে পারে, যদি সুমন ছায়া আপু এত ভালো করতে পারে, তুমি কেন পারবা না? তুমি পড়ো নাই কিচ্ছু, তো সমস্যা কি? নতুন জার্নি, অনেক সময় আছে, আস্তে আস্তে সুন্দর করে তুমি সবগুলা তোমার উইকনেসগুলা কভার করো, তুমি কি কি পড়া উচিত সেগুলো আমরা বলবো, সেগুলো সব পরবর্তী ভিডিওতে আসতেছে, সেগুলো তুমি কভার করো। দেখো তুমি ভালো জায়গায় চান্স পেয়ে যাবা, টপ মেডিকেলে চান্স পাবা, এরকম টপ রেজাল্ট করবা। কেন গিভ আপ করবা ভাই? এখনও গিভ আপ করার টাইম আসে নাই, এখান থেকেও ঘুরে দাঁড়ানো সম্ভব। এবং যখন তুমি ঘুরে দাঁড়াতে পারবা তখন বুঝতে পারবা যে you are real champion in your life. Okay, so don't give up. আমরা হচ্ছে সেকেন্ড ভিডিওতে কি কি পড়বা না পড়বা, বা কিভাবে পড়বা, কি কি পড়ার দরকার নাই বা কি কি পড়া উচিতও না, সেগুলো সম্পর্কে আমরা হচ্ছে একটু আলোচনা করব। আজকে এতটুকুই। আশা করছি এই রেজাল্টগুলো দেখে তোমার একটু মনে সাহস এসেছে যে তুমিও second time দিলে এরকম করতে পারো। এই টার্গেট যদি তুমি রাখো অবশ্যই তুমি এর কাছাকাছি অন্তত পৌঁছাইতে পারবা ভাই, ট্রাস্ট মি। এখনও হাল ছাড়ার মতন কিচ্ছু হয় নাই। এখন তোমাদের অলরেডি অনেকগুলো ভার্সিটিতে এক্সাম হয়ে গেছে, যেগুলো বাকি আছে ওইগুলোর জন্য প্রিপারেশন নাও। কীভাবে নিবা তার ভিডিও পরবর্তীতে বলা হবে, সেটা মানে পরের সিরিজের পরের ভিডিওতে, তো সেখানে সেগুলো বলবো। এখন জাস্ট এটুকুই যে গিভ আপ করার মতন কিচ্ছু হয় নাই। You can make a glorious result from here, don't be sad. Okay, all the best for everyone.